হাই ফ্রেন্ডস, দেখো আজকে আবার চললাম একটা কালী পুজোর বাড়িতে। তো বড় বড় অনুষ্ঠান বাড়ি লেগেই আছে, তো আমি রেডি হচ্ছি, আর কিছুক্ষণ পর মেয়েটাকে রেডি করবো। আর দেখো এই শাড়িটা পরে নিয়েছি, এটা লাল পাড় শাড়ি আর কি পুজো বাড়ি যেহেতু, আর ম্যাচিং করে লাল ব্লাউজ পরে নিয়েছি, তো দেখতে থাকো। তো হাই ফ্রেন্ডস, দেখো একেবারে রেডি হয়ে গেছি। তো আমার হাজব্যান্ডের এখানে রেডি হচ্ছে, জামা টামা পরছে, আর আমার মেয়েও এখানে রেডি হয়ে গেছে। মানু এই যে সবাই আমরা আজকে লাল সাদা পরেছি, না আমারটা কিন্তু লাল সাদা নয়, লাল ঘিয়ে, ম্যাচিং ম্যাচিং সব লাল লাল হয়ে গেছে আমাদের আজকে।
তো ফ্রেন্ডস দেখো কালী পুজো বাড়ি চলেছি রাস্তা দিয়ে, আর আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার মেয়ে আগে আগে যাচ্ছে, আর আমি একটু পিছনে যাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড, দেওর ওরা সব বাইকে এসেছিলো, তো আমরা হেঁটেই এসেছি, বেশি দূর নয়, সামনেই। আর দেখো কালী পুজো বাড়ি পৌঁছে গেছি। এটা ওদের বাড়ির মেয়ে আর কি, বিয়ে হয়ে গেছে, তো মায়ের বাড়ি পুজোতে এসে জোগাড়জাতি করছে আর বিভিন্ন কাজকর্ম করছে আর কি। আর আমার শ্বশুরমশাই আবার আমার মেয়েকে আমাকে দুটো আইসক্রিম দিয়ে গেলো, বসে বসে খাচ্ছিলাম। এই যে ঠাকুর দর্শনও করিয়ে দিলাম তোমাদেরকে। আর এখানে দেখো যাদের বাড়ি পুজো হচ্ছে তারা গামছা গায়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে ঠাকুরমশাই পূজা করছেন। তো আমরাও একটু দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড এসে পৌঁছে গেছে, আর আমরা দেখো ম্যাচিং করে লাল ড্রেস পরেছি। তারপর খেতে বসে পড়েছিলাম। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আবার মেয়েকে দেখছে দূর থেকে, দূরে খেতে বসেছে ওরা। আর সামনেই দেখো আমার দেওর, আমার হাজব্যান্ড, ওরা সব খাচ্ছে, খেতে বসেছে। আর এদিকে দেখো আমাদের চারজন বসেছি, আমাদের ছটা জলের বোতল দিয়ে গিয়েছিল। আর এদিকে দেখো করেছিল নানপুরি, তারপরে চানা মশলা, আর এদিকে করেছে আলুর দম। তো নানটা একটু সামান্য টক হয়েছিল, তো বাকি খাবারগুলো বেশ ভালোই টেস্টি হয়েছিল। আর এখানে দেখো এই মাত্র আলুর দমটা দিয়ে গেল, কড়াইশুঁটি দিয়ে করেছে। আর আমার মেয়েও টুকটাক খাচ্ছে, হালকা, খুবই অল্প খেয়েছে, একটা কচুরির হাফও খায়নি আর কি, ওই চার ভাগের এক ভাগ খেয়েছে। আমি যেটার মতন খেয়েছিলাম। তারপর বাকি সব মিষ্টি মিষ্টি খেয়েছি, তো পেট ভরে গেছে ভালোই আর কি। তো আমার মেয়ে দেখো আবার বসে বসে টুকটুক করে খাচ্ছে, আর আমিও দেখো খেয়ে খেয়ে হাঁপিয়ে উঠেছি, খাচ্ছি, আবার একটু জল খাচ্ছি। তো অনেকটাই জল খাচ্ছিলাম, গরমও ছিল প্রচণ্ড, প্রচণ্ড হারে গরম ছিল। আর এইখানে দেখো আসার পথে আবার দেখো ওদের বাড়িতে একটা রজনীগন্ধার গাছ হয়েছে, সেটা আবার একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আসার পথে আবার ঠাকুরটাকেও আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সকলে মিলে বসে বসে এখানে গল্প করছে। এখানে যেহেতু একটা পাখা চলছিল, বড় স্ট্যান্ড ফ্যান, তো হাওয়াতে অনেকে বসেছিল। আর এখানে দেখো আবার পুজো বাড়ি থেকে গিয়ে গিয়েছিলাম, আমাদের এখানে এক জায়গায় মেলা হচ্ছে ঝুড়ির মাঠে, তো সেখানে গিয়েছিলাম। সেখানে তো অনেক মেলা বসেছে। আর আমার মেয়েও অনেকক্ষণ থেকেই বায়না করছিল যাবে বলে, যার জন্য ওকে নিয়ে আরও যাওয়া। তবে এখানে এমনই বাজি পোড়ানো হচ্ছিল যে বাজিগুলো প্রায় ঠিকরে ঠিকরে গায়ে এসে প্রায় পড়ার মতো মানে উপক্রম হচ্ছিল, তাই তাড়াতাড়ি চলে এসেছে ওখান থেকে। আর এখানে দেখো এখানে ঠাকুরও রয়েছে, আর এখানে সকলে ধূপবাতি দিচ্ছে। আর আমার মেয়ে তো মেলায় যাবে, আর কোনো রাইড চড়বে না, এটা তো হয় না, তো উঠেই গেল একটা রাইডে, চড়েও নিল।
বেশ মজা করে। তারপর অনেকক্ষণ ধরেই ওটা ঘোরাচ্ছিল। কিছুক্ষণ চড়ার পর আরও কিছুটা মেলা দেখেছি, একটা খেলনাও কিনেছে মেয়ে। আর তারপরে হাওয়া গরম ছিল, তবে মাঠের মধ্যে হাওয়াও ভালো দিচ্ছিল আর বেশ ভালোই লাগছিল পরিবেশটা। তবে যেহেতু বললাম না যে বাজি ঠিকরে ঠিকরে আসছিলো, তো সেই ভয়ে আমরা তাড়াতাড়ি মেলা থেকে বেরিয়ে এসেছি, কোথায় কী হয়ে যায়। আর সত্যি স্টেজে এক জায়গায় আগুন লেগে গিয়েছিলো, কারণ আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন অ্যানাউন্সমেন্ট চলছিল যে কারোর আনন্দ অন্যের দুঃখের কারণ হয়ে যাচ্ছিলো আর মানে কিছু ক্ষণের মধ্যেই। তো আগুনটা এমনভাবে এসেছে যে স্টেজের সামনেই আগুনটা ধরে গিয়েছিলো আর কি। আর তারপরে আবার ওখানকার যে কমিটির মেম্বাররা আছে গিয়ে তাড়াতাড়ি আগুনটা নেভায়। আর এই খেলনাটা দেখো আমার মেয়ে কিনেছে। আমরা একটু রাস্তার ধারে বসেছিলাম, হাজব্যান্ড বাইক বের করছিল।